শরীয়তপুরের গোসাইরহাটে দিপ্তি গোলদার নামে এক নারীকে আত্মহত্যায় প্রচারণার দায়ে তার স্বামী পরিতোষ গাইনীকে গ্রেপ্তার করেছে গোসাইরহাট পুলিশ। গত শুক্রবার আঠারোই এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে গোসাইরহাট থানার ওসি মাকসুদ আলম এ তথ্য নিশ্চিত করেন। শুক্রবার গোসাইরহাট উপজেলার দীপুর গ্রামের ভাড়াবাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার রাতে আত্মহননকারী দীপ্তির বড় ভাই বাদী হয়ে পরিতোষের বিরুদ্ধে আত্মহত্যার প্রচারণার অভিযোগে গোসাইরহাট থানায় মামলা করেন। সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত পরিতোষ গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ার শ্রীফলবাড়ির গ্রামের মৃত ঠাকুরচাঁদ গাইনের ছেলে। সূত্রে আরও জানা যায়, গোপালগঞ্জ জেলার রায়চর থানার কদমবাড়ি গ্রামের ধন্য গোলদারের মেয়ে দীপ্তি পাঁচ থেকে ছয় বছর ধরে একটি এনজিওতে চাকরি করে আসছেন। গত এক বছর দুই মাস আগে পরিতোষের সঙ্গে পারিবারিক বিয়ে হয় দীপ্তির। স্ত্রী গোসাইরহাট শাখায় কর্মরত থাকায় স্থানীয় শামীম হাওলাদারের বাড়িতে ভাড়া থাকতেন তারা। সূত্রে আরও উল্লেখ করা হয়েছিল, দীপ্তির স্বামী পরিতোষ গত বছরের জুন মাসে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ার মাদারগঞ্জ গ্রামের রীতা ওঝা নামে এক তরুণীকে বিয়ে করেন। ঘটনার দিন বুধবার রাত দেড়টার দিকে স্বামী পরিতোষের সঙ্গে এ নিয়ে বাকবিতণ্ডা হয় দীপ্তির। এ সময় পরিতোষ শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করেন দীপ্তিকে। পরে অত্যাচার সইতে না পেরে রুমে গিয়ে দরজা বন্ধ করে জানালার গ্রিলের সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন দীপ্তি। বৃহস্পতিবার সকাল আটটার দিকে দীপ্তির রুমের দরজা বন্ধ দেখেন পরিতোষ। এ সময় দরজা ধাক্কা দিতে থাকেন তিনি। পরে মোবাইলে কল দিলেও যোগাযোগ করতে না পেরে জানালা দিয়ে দেখেন গ্রিলের সঙ্গে ঝুলে আছেন দীপ্তি। পরে স্থানীয়দের সহযোগিতায় গোসাইরহাট থানায় খবর দিলে পুলিশ এসে দীপ্তির মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে পাঠান। পরে ওই রাতেই দীপ্তির বড় ভাই বাদী হয়ে পরিতোষকে আসামি করে গোসাইরহাট থানায় আত্মহত্যায় প্ররোচনার মামলা করেন। ওই মামলার ভিত্তিতে শুক্রবার পরিতোষকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গোসাইরহাট থানার ওসি মোহাম্মদ মাকসুদ আলম এ ব্যাপারে বলেন, আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে একটি মামলা নেওয়া হয়েছে। এই মামলায় গ্রেপ্তারকৃত পরিতোষকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।